সবাই সবাই সমালোচনা করি, আত্মসমালোচনা কেউ করে না। অতএব আমি মনে করি আসুন আমরা সবাই একত্রিত হয়ে দেশের স্বার্থে, জাতির স্বার্থে, গণমানুষের স্বাস্থ্যের স্বার্থে আমরা সব এক অভিন্ন। অনেক সময় অতিরিক্ত ওষুধ খেয়ে অনেকের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, অনেক মারা যাচ্ছে। নিজেরা নিজেদের স্বাস্থ্যের ব্যাপারে আগে সচেতন হই, তারপর ভালো কাজের জন্য একজন আরেকজনকে উৎসাহ দেই, প্রেরণা দেই। কিন্তু এইগুলো না দিয়ে আমরা সমালোচনা করি একজন আরেকজনের। কোনো ঔষধ বিষ হিসেবে যেন কেউ বেচতে না পারে এবং সেটা খাইয়া ক্ষতিগ্রস্ত যেন না হইতে পারে, এই ব্যাপারে সবাই নজর রাখা উচিত। তা না হলে এই স্বাস্থ্য আমরা বেশি দূরে এগোতে পারবো না। আজকে 40-50 বছর হয়ে গেছে ড্রাগ অর্ডিন্যান্স হয়েছে টিটুতে। আজও Unani Ayurvedic হার্বাল ওষুধ বাইরে এক্সপোর্ট করা যায় না। কেউ আমরা দেশ ভালোবাসি না, দেশের মানুষকে ভালোবাসি না, দেশের উন্নয়নকে ভালোবাসি না। আসলে আমরা সবাই একসাথ হয়ে দেশের স্বার্থে আজ একটা সেক্টর দিয়ে, আজ দেখেন আমাদের প্রতিবেশী দেশ ভারত, তারা এই চিকিৎসা শাস্ত্রে কত উন্নতি করেছে, কত এগিয়ে গেছে তারা। আমরা মনে করছিলাম ইউনানী আয়ুর্বেদ এইটাও ভারতের অনুকরণে হবে, কিন্তু সরকারের ইচ্ছা ছিল এই যে আওয়ামী লীগের 2 সেশন 3 সেশন আগে নির্বাচনী ইশতেহার ছিল, সেখানে এই আমাদের ইউনানী ওষুধের ব্যাপারে অনেক কথা ছিল, অনেক কিছু ছিল। তাহলে সরকারের এত সদিচ্ছা, কিন্তু তারপরে আমরা আগাইতে পারি না। কেন পারি না? যারা আমাদের নিয়ন্ত্রণ করে হেরা আগে আপন হতে পারে না, আমরা এদেরকে, আমরা যে ওনাদের আপন এটা বুঝাইতে পারি না। আমরা এই দেশে ইউনানী, Ayurvedic, হোমিওপ্যাথিক, এলোপ্যাথিক যত সেক্টর আছে সব হয়েছে এই দেশের মানুষের চিকিৎসার জন্যে। তো আসল মানুষকে সুচিকিৎসা দেওয়ার আমরা ব্যবস্থা করি, ভালো ঔষধ বানাই, যোগ্যতা অর্জন করি, এই সেক্টরটাকে অনেক উন্নত করার আমরা চেষ্টা করি এবং চেষ্টা করলে আমরা অনেক কিছু করতে পারি। আসুন আমরা মানবতার সেবা, মানুষের চিকিৎসার স্বার্থে, জনগণের স্বার্থে আমরা সব কিছু উৎসর্গ করি। তাহলে আল্লাহ তাআলা আমাদের এই সুযোগ দেবে, আল্লাহ সুযোগ দিলে আমাদের সব কিছু আমরা কামনা পাবো।